নমস্কার বন্ধুরা, Champar Ghoroa Recipe blog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে বানাবো পেঁয়াজ পকোড়া। তার জন্য আমি পেঁয়াজগুলো এইভাবে বাইরের অংশটা খোসা ছাড়িয়ে নিয়েছি। আমি দুটো আলু সিদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, রসুন কুচিয়ে নিয়েছি, আদা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। কড়াই তেল দিয়ে দিয়েছি। এবার রসুন পেঁয়াজ সব একটু হালকা করে ভেজে নেব। ধনে গুঁড়ো দেবো, জিরে গুঁড়ো দেবো, একটু হলুদ গুঁড়ো আর গোলমরিচ, শুকনো লঙ্কা ভেজে গুঁড়িয়ে নিয়েছি। এই মশলাগুলো দিয়ে দেবো, পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো। আলুগুলো সিদ্ধ করে মেখে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। পরিমাণ মতো নুন দিয়ে দেবো, অল্প একটু বিট নুন দিয়ে দেবো, দিয়ে একটু নেড়ে নেব। এখানে বেসন নিয়ে নিয়েছি, একটু কর্নফ্লাওয়ার দিয়ে দেবো, একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন একসাথে সব দিয়ে দেবো। দিয়ে অল্প অল্প জল দিয়ে বেসনটাকে গুলে নেব। আলুতে একটু গরম মশলা গুঁড়ো খেয়ে নেব। আলুর পুরগুলো এইভাবে পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো। সব পেঁয়াজের মধ্যে আমি এইভাবে ভরে নেব। পেঁয়াজগুলোর মধ্যে আলু পুরটা আমি এইভাবে ভরে নিয়েছি। বেসনটা আমি গুলে নিয়েছি। পেঁয়াজগুলো বেসনের মধ্যে এভাবে একটা একটা করে দিয়ে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। বন্ধুরা, পেঁয়াজ পকোড়াটা আমাদের বানানো হয়ে গেছে। আপনারা বাড়িতে এইভাবে বানাবেন আর আমার চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।